দেখ আসরে ডিউটি দেখুন বাইরে এলাম, তারপর আসার আগে গিয়ে লেট এলাম। টাইম সুরা সুরা يمشي. ممكن يجي مطار شوف هذا হেলিকপ্টার। কত কষ্ট করে মানুষের গরমে দিয়ে কাজ করতেছে দেখেন। অনেকে বলে যে টাকা পয়সা জমা করো, অমুকের সাথে ভালো সম্পর্ক রাখো, ভালো সম্পর্ক জড়াও, তাহলে খারাপ সময়ে কাজে আসবে। আর আমি বলি যে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন খারাপ সময়টা যেন না দেয়। আল্লাহ ممكن أنا يجي سيارة سمسم واحد، هذا سمسم الله سيارة سمسم واحد. أنا كلام هذا مصري سوي هذا تورا هذا يجي مويه وكلام بعدين بعدين. الله চলে আসছি ডিউটিতে।